সাইলেন্সার পর্যন্ত পানি অলরেডি চলে আসছে ভাই। ও ভাই, এই সমুদ্র দিয়ে আজকে আমরা বাইক চালাবো। এলাকার উন্নয়নের জোয়ার, এখন আমি সমুদ্র দিয়ে গাড়ি বাসাই দিব। সরকার এত এত উন্নয়ন করতেছে, এই উন্নয়নগুলো কই যায়? এই যে জোয়ারের পানিতে বাইসা দিতেছে। এই দেখেন বাইকের কি অবস্থা, দেখেন অর্ধেক ডুবে গেছে বাইক এটা। কি অবস্থা, উন্নয়নের জোয়ার। এই তো আমাদের এলাকার উন্নয়নের জোয়ার, এখন আমি সমুদ্র দিয়ে গাড়ি বাসাই দিব। ওয়াও ওয়াও, দারুন। দেখেন কি অবস্থা, বাইক অর্ধেক ডুবে গেছে ভাই, সাইলেন্সার পর্যন্ত পানি অলরেডি আইসা পড়ছে। এই হইলো উন্নয়নের জোয়ারে ভাসতেছে এলাকা। এই যে দেখেন কি অবস্থা। এই জন্য আজকে আমি ক্যামেরাটা নিয়ে বার হইছি, এলাকার উন্নয়নের জোয়ার দেখাবো আপনাদেরকে আজকে। একটা সমুদ্র পার হইলাম আজকে, তো সামনে আরো অনেক সমুদ্র পড়বে, সেগুলো আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো আজকে আমরা সমুদ্র দিয়ে বাইক চালাবো। ওই যে দেখেন সামনেই সমুদ্র, এই সমুদ্র দিয়ে আজকে আমরা বাইক চালাবো। দারুণ দারুণ এক্সপেরিয়েন্স ভাই, সমুদ্র দিয়ে বাইক চালাইতেছি। অর্ধেক ভিজে গেছে, এই যে অবস্থা। দেখেন ভাই, সমুদ্র দিয়ে বাইক চালাইতেছি। এই দেখেন বাইকের কি অবস্থা, দেখেন অর্ধেক ডুবে গেছে বাইক এটা। আমার বাইকের সাইলেন্সার পর্যন্ত পানি অলরেডি চলে আসছে ভাই। ও ভাই, দেখেন অবস্থা কি, বাইক অর্ধেক ডুবছে ভাই, অর্ধেক অর্ধেক ডুবছে বাইক, অর্ধেক বাইক অর্ধেক ডুবে গেছে। মানে সমুদ্র দিয়ে বাইক চালানোর ফিলই আলাদা। এই হচ্ছে উন্নয়নের জোয়ারে আমাদের এলাকা ভাসতেছে, ওইটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত, ঠিক আছে? আমাদের এলাকা যে কত উন্নয়নের জোয়ারে ভাসতেছে সেটা আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ওকে, যাই হোক, বহুত কষ্টে হইতাছে আজকে পার হইলাম সমুদ্রটা। আর সামনে আরেকটা ছোটখাটো সমুদ্র আছে, ওটা পার হইতে হবে। তো আমাদের এলাকা থেকে মনে করেন যে উত্তরা আসতে প্রায় চার পাঁচটা সমুদ্র পার হওয়া লাগে। অলরেডি আমি তিনটা সমুদ্র পার হয়ে গেছি, এটা হচ্ছে চার নম্বর সমুদ্র। এই এলাকা থেকে পারতাছি না যাইতে, পারতাছি না থাকতে, বুঝছেন, এরকম একটা অবস্থা। দেখেন কি অবস্থা পানিতে, পুরা বাইকটা, ও সামনের বাইকটা দেখেন অর্ধেক ডুবে গেছে গা বাইক। চিন্তা করেন খালি কি পরিমাণে পানি এখানে হইছে। দেখেন একবার একটু দেখেন ভাই, মানে এত উন্নয়ন কই যায়? সরকার এত এত উন্নয়ন করতেছে, এই উন্নয়নগুলো কই যায়? এই যে জোয়ারের পানিতে বাইসা যাইতেছে, বৃষ্টির পানিতে বাইসা যায় এই উন্নয়নগুলো, বুঝছেন? দেখেন বাইক অর্ধেক ডুবে যায় প্রতিটা জিনিস। তো এলাকা থেকে বেরোইতে হইলে প্রায় চার পাঁচটা সমুদ্র আমার পার হইতে হয় বৃষ্টি নামলেই। এই জন্য এলাকায় আর বেশি দিন নাই, খুব শীঘ্রই এলাকা থেকে চলে আসবো। আমার ভাই বলার মতো আর কোনো ভাষা নাই, বুঝছেন, বলার মতো আমার কোনো ভাষা নাই। সো বাকিটা হইতাছে আপনাদের উপর, আপনারা কি বলবেন কমেন্টে ঝাড়েন ভাই, কমেন্টে ঝাড়েন, যার যা মন চায় কমেন্টে বলেন। আমি আর কিছু বলতে চাই না আজকে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।